বাংলার জমিনে এখন আর কোনো প্লেয়ার নাই যে আমার কালেকশন ভার্সেসে হারাইবো।
হইতে হইতে সাফা কমায় মার। তোর আইডিতে কি কালেকশন আছে রে? তোর আইডি কালেকশন তো বেটা দশ হাজার টাকা হইতো না।
হাজারটি হইতো না মানে? আমার আইডিতে তো অলিভোগান ম্যাক্স আছে, আর কালেকশনেরও কোনো কমতি নাই। আমার আইডিতে অনেক কালেকশন, আমার লগে যেই collection versus করে সেই হাইরা জায়গা।
তুই বেশি উঠতাছ রে, দাঁড়া এখন আমি একটা এমন প্লেয়ার অ্যাড দিমু যার আইডিতে দুই হাজার বোল্ট।
মাত্র দুই হাজার? আমার তো আরো বেশি আছে।
মাত্র দুই হাজার বোল্ট বানাইতেছ? আরে বেটা এডি তো বিশ্বের সবচেয়ে সেরা আইডি, দুই হাজার বোল্ট কি কারো আইডিতে আছে?
আরো আইডিতে থাকুক আর না থাকুক, আমার আইডিতে সব বান্ডিল আছে। দে অ্যাড দে, তুই কারে অ্যাড দিবি?
দাঁড়া, ওরা আমি ইনভাইট দিতে যাচ্ছি, তোর সাথে আমার বাজি, তুই যদি এক রাউন্ড জিততে পারোস তাহলে তোর আমি পাঁচ হাজার ডায়মন্ড দিব।
ঠিক আছে যা, আমি রাজি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ভাই ওর বিবেক আছে দিকা ও অনেক বেশি উঠতেছে, ওর কাছে নাকি অনেক কালেকশন, ওর একটু বইরা দাও তো।
আরে ওরে কালেকশন ভার্সেসে বইটা দেওয়া তো কোনো ব্যাপারই না, ওর কাছে তো কোনো কালেকশনই নাই। দেখো না সবসময় একটা ড্রেস আপ পয়টা থাকে।
আমি একটা সব পয়রা তাই হালার পোহালা, তুই নিজেও তো গোল্ডেন হিপ পয়রা তাওস, তার মানে কি তোর কাছেও কোনো কালেকশন নাই?
আমার কাছে কালেকশন নাই মানে আমার আইডি হচ্ছে বাংলাদেশের টপ আইডি, আমার আইডিতে দুই হাজার Vault আছে।
দূর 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 বাট পারে কয় কি ভাই, আয় collection versus আয়, দেখা যাইবো তোর কাছে আছে নাকি নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, collection versus তাহলে আপনি শুরু করেন।
দাঁড়া দাঁড়া এখনই শুরু করতাছি। নে নে, প্রথমে তোরে সহজ একটা দেখাই, এই যে দেখ গোল্ডেন শেড।
লল ভাই, এইসব ড্রেস আপ তো রাস্তার ভিখারির কাছেও থাকে, আর আমার কাছে থাকবে না। এই যে দেখো, এবার আমার পালা তাই না? শুনো, তোমার মতো বিবেশ প্লেয়ার রে প্রতিদিন আমার গ্রুপ থেকে মারে আমি লাখ। এই দেখো আমার কাছে আছে সিজন আট।
এইবার আমার পালা তাই না? এই নে, তুই পারলে এই টপ ইনকিউবেটরের জুকার দেখা, এটা তুই জীবনও দেখাইতে পারবি না।
এগুলা তো সিম্পল ভাই, এগুলা কার কাছে না থাকে? হ্যাঁ কার কাছে না থাকে? এই যে দেখেন আমার কাছেও তো আছে। এইবার আমার পালা তাই না? তুই পারলে এবার এই বান্ডিলটা দেখা, বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে এই বান্ডিলটা নাই।
ও এই কারণেই মনে হয় আমার কাছেও এটা নাই। দোকান না হয় দেখাই দিছো, আমি শিওর এইবার তুমি এই বান্ডিল জীবনও দেখাইতে পারবা না। এটা হইতেছে গিয়ে জ্ঞান সুজনের আমলের বান্ডিল। হ্যাঁ কিরে ধুর মিয়া, আমি কমু না যে তুমি দেখাও, এর আগেই তুমি দেখাই দিলা।
Any bundle, any bundle free ফায়ারে আসছে, এনি বান্ডিল। আমার কাছে সব বান্ডিলই আছে বুঝছো, যা দেখাইবি আমি তাই দেখাই দিব। আমি হলাম বাংলার জমিনে collection versus কি। নে তুই পারলে এই এই ইনকিউবেটরটা দেখা, জীবনে দেখছস নাকি এটা কয় আগে।
ঠিকই কইছো ভাই, এই বান্ডিল আমি কখনোই দেখি নাই, এটা আবার কোন ইনকিউবেটর? এইবার তোমার আমি অনেক ভয়ঙ্কর একটা ড্রেস আপ দেখাইমু, এই যে দেখো তোমার কাছে আছে এই লাইট পাস।
এইসব বান্ডিল তো আমি চুটকি বাজানোর সাথে সাথে দেখাই দিব।
ও ভাই রে ভাই, তুমি কি শুরু করলা? যাই দেখাইতাছি তাই দেখাই ফেলতেছো, তুমি কি মানুষ নাকি অমানুষ?
কি তোর এত বড় সাহস, তুই আমার অমানুষ কস? নে তুই পারলে এবার এই ইনকিউবেটর দেখা।
ভাই তুই এগুলা কি দেখাইতাছস? এগুলা যদি একবার ব্যাগ দিত না রে, একবার ব্যাগ দিত তাইলে আমার কাছেও থাকতো, বুঝছস? এইবার আমার পালা তাই না? এই নে, তুই পারলে এবার বানি বান্ডিলটা দেখা, আছে বানি বান্ডিল?
আরে বেটা এগুলা কি কোনো ব্যাপার নাকি? আমার কাছে আছে অনেক মানি, এই দেখ রেড বানি। তুই কি ভাবতাছস আমি সব বান্ডিল কেমনে দেখাইতাছি? আরে বেটা আমার আইডিতে দুই হাজার প্লাস বোল্ট।
তোর আইডিতে যা যা বান্ডিল আছে না এইসব আমার আইডিতে পড়ে আছে বুঝছো, সেগুলো আমি পড়ি না, কখনো ইউজই করি না।
হইছে হইছে কমায় ভাবলো, তোমার মতো যদি গোল্ডেন হিপহপ থাকতো আমার কাছেও এত কালেকশন থাকতো। এখন নেক্সট বান্ডিল দেখাও, কি দেখাইবা?
আমার একটা ইচ্ছা আছে, আমি বিয়ার পরে আমার বউরে নিয়ে বাংমু খাট। এই দেখো সিজন সাত।
এত কালেকশন ভাই রে ভাই, কেমনে কি এত ভাই, তুই এত টাকা কই পাইছস রে ভাই, এত কালেকশন?
আরে বেটা আমি তো সান্ডার ব্যবসা করি, আমার কাছে তো টাকারই অভাব নাই।
তুমি বেসো ঠান্ডা, তোমারে আমি এখন এই বান্ডিল দেখা করমু ঠান্ডা।
দূর, এটা কোনো বান্ডিল দেয়লা তুমি মিয়া, এইসব আমার কাছে থাকবো না, এটা কোনো কথা? এগুলো তো সস্তা মার্কেটে স্যার।
ভাই আমি কার সাথে collection versus করতে এলাম, মানে কি কইতাম ভাই, আমি তো পয়সা গেছি, যাই দেয় ও যাই দেয় লাইতাছে।
কি রে মনে মনে আবার কি ফিস ফিস করস? নে তুই পারলে এবার এই বান্ডিল দেখা।
ভাই এগুলা কি দেখাইতাছো বুঝলাম না তো, এটাও তো আমার কাছে নাই গা।
দূর যা, আর না, আর এক রাউন্ড ওর সাথে আমি collection versus করবো না।
হ্যালো গাইস, আজ আমি পেজ এবং সিরিয়া এর অফিসিয়াল পার্টনার ওয়ান এক্স বেট নামক একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলতে চাই, যেখানে আপনি cricket, football, tennis live match দেখে তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন এবং আইফোন, ল্যাপটপ এবং নগদ পুরস্কার জেতার সুযোগ পাবেন। এই অ্যাপে আপনি অনেক গেম পাবেন, যেমন crash, crystal, under and over twenty one. আরো আকর্ষণীয় গেম খেলে আপনি সহজে আয় করতে পারবেন। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড তিশা সেভেন ব্যবহার করে প্রথমবারের জমাতে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পান। বিকাশ ব্যাংক, পেটিএম, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জয়ের অর্থ উত্তোলন করতে পারবেন। এখানে আপনি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন গ্রাহক সহায়তা পাবেন। তো দেরি কিসের গাইস, পিন কমেন্টের লিংক দেওয়া আছে, আমার প্রোমো কোড তিশা সেভেন ব্যবহার করো আর গেম খেলো আর নগদ পুরস্কার জিতে নাও।
আমি এখনই আমার ড্রেস আপ লাগাই দিতাছি, হিপ হপ করতাছি। ও এক রাউন্ডও জিততে পারে না, ওর সাথে কি collection versus করবো? হ্যাঁ যা দেয় তাই দেয় ফেলি।
কি রে কি হইলো কি হইলো, এখনো তো একটা বান্ডেল দেখাইতে পারোস না।
আরে বেটা, তুই কি জানোস না যে আমি রিয়াল মাদ্রিদ সাপোর্ট করি? আমি তো ইচ্ছা করে এতক্ষণ ধরে হারতাছিলাম, খেলা তো হবে এখন। এখন আমি রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করবো। ওরে ক বান্ডিল দেখাই তো।
তুই বেটা একটা রাউন্ড যদি জিততি, অন্তত একটা রাউন্ড জিততি ভাই, তুই একটা রাউন্ডও জিততে পারিস না, তোর সাথে আর কিসের collection versus করবো না তোর সাথে collection versus.
হ্যাঁ ভাই আসলেই ওর মতো ফকির নিলে collection versus করে কি করবেন, ওই তো আপনার লাগে এক কারণে জিতে পারতাছেন না।
আরে ভাই আবার collection versus করো, দেখো আমি জিততে পারি কি না পারি না।
যে পোলা আমার লগে এক রাউন্ড জিততে পারে না, যার আইডিতে কোনো কিছু নাই, তার সাথে আর কিসের collection versus?
একটা সুযোগ যখন চাইতেছে ভাই, দিয়া দাও দিয়া দাও।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি যেহেতু কইতাছেন তাইলে ওরা একটা সুযোগ দেই, কিন্তু ওই এখন বান্ডিল দেখাইবো। ওই বান্ডিল যদি আমি না দেখাইতে পারি তাইলে ওর সাথে collection versus করবো, আর যদি আমার কাছে ওই বান্ডিল থাকে তাইলে ওর সাথে আর কোনো কালেকশন ভার্সেসই করবো না।
মাত্র এক রাউন্ড কি বলেন ভাই, অন্তত চার পাঁচ রাউন্ড খেলি, তারপরে দেখা যাক কে জিতে।
না না, তোর লগে আর কোনো collection versus হইব না, তুই বেটা এক রাউন্ডও জিততে পারস না, তুই আমার লেভেলই নাই।
মানে তোমার কাছে দুই হাজার ভোল্টের কালেকশন আছে দেখে তুমি এত অ্যাটিটিউড নিতাছো, এত ভাব নিতাছো, সবাই অবহেলা করো নাকি?
পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করছি, আইডির কালেকশন বানাইছি, বাংলাদেশের মধ্যে সেরা ভোল্টের আইডি আমার।
তো আমি ভাব নিব না কে ভাব নিবে? তুই ভাব নিবি শালা ফকিন্নি?
কি আমারে ফকিন্নি কইতাছো? সকার থাকলে আয়, আবার চার পাঁচ রাউন্ডের একটা collection versus করি। ওই সময় তো আমি মজা কইরা collection versus করি, এইবার আয় পারলে।
আবারও যদি চার পাঁচ রাউন্ড খেলি তুই কি আমার লগে এক রাউন্ড জিততে পারবি রে শালা ফকিন্নির ঘরে ফকিন্নি?
তুমি কিন্তু ভাই বেশি বেশি করতাছো, টাকা আছে দেখা বেশি অহংকার বাইরে গেছে তোমার। আমি যদি এক রাউন্ড জিতি তাইলে কি কত দিহি?
দূর শালা ফকিন্নি, প্রশ্নই আসে না তোর সাথে এক রাউন্ড হারবো আমি।
ওরে ভাই এত কনফিডেন্স। আচ্ছা তাও যদি এক রাউন্ড হারেন তাইলে কি কন?
হ্যাঁ আমার অনেক কনফিডেন্স, যা তুই যদি আমার এক রাউন্ড হারাইতে পারোস তাইলে আমার এই দুই হাজার ভোল্টের আইডি তোরে দিয়ে দিব।
এত কনফিডেন্স ভালো না রে ভাই। দাঁড়া আমি তোরে বান্ডিল দেখাইতাছি, তুই পারলে এই যে এই বান্ডিলটা দেখা দেখি।
এইটা কোনো বান্ডেল দেশে মিয়া? এই বান্ডেল বুঝি ওর কাছে থাকবো না।
থাকবো তো থাকবো তো দেখাইতে ক, তুই তো তোর প্লেয়ার রে আনছস দুই হাজার প্লেয়ারের বল, তোর প্লেয়ার রে ক দেখাইতে।
আরে দাঁড়া দাঁড়া, এইসব ফকিন্নি মার্কা বান্ডিল আমি দেখাই দিব, একটু সময় দে, আমি খুঁজতাছি।
A few moments later.
কি হইলো ভাই, পাঁচ মিনিট তো অলরেডি হয়ে গেল, আপনি এখনো বান্ডিল দেখাইতাছেন না যে?
আরে বুঝলাম না, আমার আইডিতে এত কালেকশন, দুই হাজারের উপরে কালেকশন, কিন্তু এই বান্ডিলটা এখনো পাইতাছি না কেন?
খুঁজেন ভাই খুঁজেন, সারা রাত টাইম দিলাম, আর যদি দেখাইতে পারেন তাইলে আমার বিবেজ আইডি আপনার, ইউটিউব চ্যানেলও আপনার, যান।
না না ভাই এই বান্ডিল পাইতাছি না, এই বান্ডিল তো আমার কাছে নাই। আর আজ পর্যন্ত গেমে যা যা বান্ডিল আসছে সব বান্ডিল আমার কাছে আছে, কিন্তু এই বান্ডিল তো আমি পাইতাছি না, বুঝলাম না কেন।
কি কইলেন ভাই, আপনার কাছে এই বান্ডেল নাই? আমার তো বিশ্বাস হইতাছে না।
তার মানে কি আমি collection versus জিতে গেছি? ইয়েস। কি বলছিলেন ভাই আপনি? আপনার আইডি দিবেন, দেন তাড়াতাড়ি।
তুমি যেমন প্রথমে পাপড় নিছিলা, আমিও তেমন ভাই পাপড়ে পাপড়ে বইলা ফেলছি যে আইডি দিয়া দিমু, কিন্তু আমি কি আমার শখের আইডি চাইলেও তোমারে দিতে পারবো? আসো ভাই আমরা আবার collection versus করি।
দূর মিয়া, তুমি collection versus আইরা গেছো, তুমি বেশি অহংকার করতাছিলা, বেশি ভাব নিতাছিলা। গাইস যেই বান্ডিলটা ওই পুলাই দেখাইতে পারে নাই ওইটা কিন্তু কিছুক্ষণ আগেই আমার গেরিনা পাঠাইছে, একটা মেয়ের ড্রেস আপ আর একটা ছেলের ড্রেস আপ। ড্রেস আপ গুলো কিন্তু সেই লেভেলে, যার কারণেই আমি প্রথম দিক দিয়ে collection ভার্সেসে হারতেছিলাম। আর আমি চাইতেছিলাম যে এমন কিছু হোক যেন ভাব নেই যে আমি এক রাউন্ডও জিততে পারবো না, তারপরে এই বান্ডিলটা দেখামু এন্ড ওরে পুরাই শখ কইরা। আর হইছেও ঠিক তেমনই, ওর আইডিতে কিন্তু অনেক কালেকশন আছে গাইস। ওর সাথে যদি আরেকটা collection versus ভিডিও তোমরা চাও অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু আরেকটা collection versus ভিডিও দিব। তার আগে গাইস আমি বলি, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর হ্যাঁ গাইস, যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখতাছো, তোমরাই হইতেছো কি আমার আসল রিয়েল সাবস্ক্রাইবার, ভালোবাসার মানুষ। আমি কিন্তু এখন থেকে আবার রেগুলার ফেসবুক পেজেও ভিডিও দিব, তো প্লিজ সবাই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে আইসো এন্ড আমার পেজেও কিন্তু ভিডিও দেখো। তো সবাই ভালো থাকো গাইস, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।